مخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا محمد يا رسول الله. محمد يا شفاعتك دي لله محمد يا رسول الله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. مولاي صل وسلم وبارك عليه. মুহতারাম মুআজ্জাজ হাজিরানে কেরাম, বিশেষ করে যার আহ্বানে সাড়া দিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি, খাদিমুল হুজ্জাজ, খাদিমুত তরিকত, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, সারা বাংলাদেশ গোটা বিশ্বে যিনি ইমান আকিদার দাওয়াত নিয়ে ইসলামের খেদমত আঞ্জাম দিচ্ছেন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা খাজা মুঈনুদ্দিন আহমদ জালালাবাদী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ পাক আমাদেরকে উনার আহ্বানে সাড়া দিয়ে এখানে আসার তৌফিক দান করেছেন। উপস্থিত আছেন আমাদের সিলেট সিলেটের সুন্নি জনতার প্রাণের পুরুষ, যিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে, মিলাদ ও কেয়ামের পক্ষে যিনি জোরালো আন্দোলন করেন এবং যাকে আমরা আমাদের অভিভাবক, আমাদের আশ্রয়ের জায়গা মনে করি, বিশিষ্ট সমাজসেবক, সংগঠক, বারবার নির্বাচিত জননন্দিত চেয়ারম্যান জনাব আলহাজ শেখ মোহন মিয়া সাহেব। উপস্থিত আছেন সুদূর রংপুর থেকে বরকতিয়া খানকা শরীফের প্রতিনিধি পীরজাদা শাহ গোলাম রসুল মাদ্দাজুল্লাহ আলী। উপস্থিত আমার আগে যে সমস্ত উলামায়ে কেরামগণ আলোচনা করলেন এবং সামনে যে সমস্ত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট মুরব্বিয়ানে কেরাম যারা বসা আছেন, সকলে মিলে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আমি প্রস্তুত না, আমি জানি আমি আসলে আমি যদি বলতে নাও চাই, জোর করে একদম জবরদস্তি করেই খাজা সাহেব আমাকে এখানে বলাবেন, এটা আমার জানা আছে। আমি এখানে তো প্রায় সবসময় আসি, এই জন্য আমার বগলে সবসময় বই এক দুইখান থাকে। কারণ আমার একটা অযোগ্যতা আছে, সেটা হচ্ছে আমি মাদ্রাসায় পড়াই না। আমার আগে সুপারিনটেন্ডেন্ট সাহেব যে আলোচনা করেছেন, ওনারা মাদ্রাসায় সবসময় পড়ান, ওনাদের এলেমটা অত্যন্ত তাজা থাকে। যারা মাদ্রাসায় পড়ান কোরআন হাদিসের এলেম খুব তাজা থাকে তাদের, সবসময় সতেজ। আমি পড়াই ইউনিভার্সিটিতে প্লেটো, অ্যারিস্টটল, সক্রেটিস, ম্যাকিয়াভেলি, এগুলো আমরা পড়াই ইউনিভার্সিটিতে। এর মাঝে লেবাস আছে ধর্মীয়, মাদ্রাসায় কিছুদিন পড়াশোনা করেছি, এই জন্য ধর্মের পক্ষে কথা বলার ইচ্ছাও হয়, আবার সুযোগও অনেক জায়গায় হয়, সেজন্য বলতে হয়। এই কারণে দুই লাইনে যখন মাথা একসাথে কাজ করে তখন অনেক জিনিস মেমোরিতে রাখা খুব কঠিন হয়। এটা আমার একটা বড় অযোগ্যতা, এই জন্য আমি বগলে সবসময় কিতাব রাখি, যাতে না দেখিয়া ভুল বলার চেয়ে দেখিয়া শুদ্ধ বলাটাই ভালো। তো আমার এই অযোগ্যতাটা আমি স্বীকার করলাম। আমি সময়ের দিকে খেয়াল রাখবো যে দুইজন আলোচনা করেছেন, দুইজনেই মোলাখাস কথা বলেছেন। প্রথম জনের কথা তো মূল কথা চলেই আসছে, কুনু মা সাদিকিন, আপনি যা কিছুই করেন না কেন, আমরা বলি না সঙ্গগুণে লোহা জলে বাসে, বলি কি না? আমাকে এক জায়গায় ব্রাহ্মণবাড়িয়ায় একটা প্রশ্ন করছে যে পীরের প্রয়োজন কি? তো আমি তাকে উদাহরণ একটা দিলাম দলিল না দিয়া। কোরআন হাদিসে তো দলিল বায়াতের কথা তো কোরআন শরীফে আছেই, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার হাত মোবারক ধরে নুরানি দস্তে পাক ধরে যারা বায়াত হয়েছে তারা তো মূলত আমি আল্লাহর হাতেই বায়াত হয়ে গিয়েছে। সুতরাং একজন পীর সাহেবের কাছে বায়াত হওয়া এখানে এটা শেষ নয়, এটা একটা চেইন। একটা চেইন যদি এক হাজার মাইল দূরে থাকে, আপনি এটার চেইনের নিচের ইয়েটাতে আংটাটা ধরে নাড়া দেন, এটা আস্তে আস্তে গিয়ে উপর পর্যন্ত নড়বে কিনা? তো এটা চেইন, এটা কানেকশন, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পীর পর্যন্ত আসছে ধারাবাহিকভাবে, এটা একটা সিলসিলা। আর রসুলের হাতকে আল্লাহ পাক বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সকলের হাতের উপরে আমি আল্লাহর হাত রয়েছে। এগুলো ইয়াদের ব্যাখ্যা দিতে গেলে এখানে এই বিষয় পরিবেশ এখানে না। এখানে আল্লাহর হাত বলতে আমাদের মতো যদি আমরা আল্লাহর জিসিম সাব্যস্ত করি, এটা কুফুরি হবে, শিরকও হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাকার, আহলে সুন্নত ওয়াল জামাতের ইমাম আশআরি মাতুরিদি আমাদের আহলে সুন্নতের ইমাম, এবং ফিকহে আকবর শরহে ফিকহে আকবর মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, তারপর আকায়েদে নসফি, তারপর হচ্ছে আপনার আকিদাতুত তাহাউই নিবরাস, সবগুলা আকিদার কিতাবে এই কথা পরিষ্কারভাবে বলা আছে। আল্লাহ রাব্বুল আলামিনের কোনো মিসাল নাই এবং আল্লাহ পাকের কোনো জিসিম নাই। কিন্তু বর্তমান সমাজে কেউ হাদিসের সহি হাদিসের দোহাই দিয়ে আহলে হাদিস, কোথাও লামাজাবি, কোথাও সালাফি, কোথাও গায়ের মুকাল্লিদ, তারা চারটা নাম ব্যবহার করে সুযোগ সুযোগে এক এক জায়গায়। কোথাও বলে আমরা আহলে হাদিস, কোথাও বলে আমরা সালাফি, কোথাও বলে আমরা লামাজাবি, কোথাও বলে আমরা গায়ের মুকাল্লিদ। এই চার নাম তারা প্রয়োজনে বিভিন্ন জায়গায় ব্যবহার করে। তারা আল্লাহকে আকার সাব্যস্ত করে আরশে আজিমে বসিয়ে রেখেছে। তো এগুলো লম্বা চড়া আলোচনার বিষয়, বুঝাই দিতে গেলে আমি ছোট্ট করে বলি, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ইয়াদ মানে হাত, ইয়াদ মানে কি? হাত। কিন্তু এখানে ইয়াদ হাত অর্থে আল্লাহ পাক বলেন নাই, এটার তফসির আছে। তো আপনি বললেন, ধরেন সিলেট একটা ঘটনা ঘটেছে, এখন সিলেটের এমপি হচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী, তিনি হচ্ছেন সিলেট সদরের আমাদের এখানকার এমপি। এখন সিলেটে একটা কোনো ঘটনা ঘটলো, মোমেন সাহেব ঢাকায়, তিনি তো সিলেটে সাধারণত থাকেনও না। তো আপনি বললেন এই ঘটনার পেছনে এমপি সাহেবের হাত আছে, আমরা এভাবে বলি না? এই ঘটনার পেছনে, এই যে আমি হাকালুকি হাওরের উপরে আমার পিএইচডির থিসিস, আমি পাঁচ ছয় মাস হাকালুকি হাওরের অলিগুলি ঘুরছি, হাওরের সব আমি চিনি। তেমন হাকালুকি হাওরে বা টাঙ্গুয়ার হাওর বা বিভিন্ন হাওরে জলমহাল নিয়ে অনেক মারামারি হয়, অনেক সময় মার্ডারও হয়ে যায়। এগুলো আমি খুব আমরা স্টাডি করে পেয়েছি, আমি তো আর হাওরে থাকি না। তো এখন ঘটনা একটা ঘটে গেল, আপনি বললেন এই ঘটনার পেছনে উপজেলার চেয়ারম্যান সাহেবের হাত আছে, বা এই ঘটনার পেছনে এমপি সাহেবের হাত আছে, আমরা এইভাবে বলি না? তো তখন তো এমপি সাহেব ঢাকায়, তো উনার হাত কি লম্বা? তিনশো তিনশো কিলোমিটার লম্বা হয়ে গেল উনার হাত। এখানে এই ঘটনার পেছনে উনার হাত আছে, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে পাওয়ার। এই ঘটনার পেছনে উনার হাত আছে, এর অর্থ হচ্ছে এই ঘটনার পেছনে উনার শক্তি কাজ করেছে, ওনার ফোর্স কাজ করেছে, ওনার পাওয়ার কাজ করেছে। কথা কোন ঠিক না বেঠিক? এখানে কি হাত বুঝাইল? তো ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম দ্বারা আল্লাহর হাত মুরাদ নয়, আল্লাহর হাত উদ্দেশ্য নয়, এখানে আল্লাহর কুদরত, আল্লাহর পাওয়ার, আল্লাহর ক্ষমতা। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুদায়বিয়ার ময়দানে দেড় হাজার সাহাবী আপনার হাত মোবারক দ্বারা ধরে বায়াত গ্রহণ করেছে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, আপনার হাত মোবারক ধরে বাবলা গাছের নিচে যারা বায়াত হয়েছে, আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গিয়েছি। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, সকলের হাতের উপরে আমি আল্লাহর পাওয়ার রয়েছে। এটা হচ্ছে মকসুদ। এখানে আল্লাহর আকার সাব্যস্ত করা, আল্লাহর আকার সাব্যস্ত করলে তো কেয়ামত হয়ে যাবে। কারণ আপনি হাত কোথায় বসাবেন? হাত বসাতে গেলে বাহু লাগবে, বুক লাগবে, বুকের নিচে পেট আছে, পেট লাগলে খাবার লাগবে, খাবার লাগলে ঘুম লাগবে, পেশাব লাগবে, পায়খানা লাগবে। তা আয়াতুল কুরসির কিচ্ছুই তো আপনি মানলেন না। কথা কোন ঠিক না বেঠিক? আয়াতুল কুরসিতে আল্লাহর সিফতগুলো আছে কি নাই? লা তাখুযুহু তুম ওয়ালা নাও। তো আপনি তো কিছুই মানলেন না যদি আল্লাহর আকার সাব্যস্ত করেন। এখন সহি হাদিস সহি হাদিস সহি হাদিস দোহাই দিয়ে দিয়ে মানুষ একদম বেঈমান, সমারে বেঈমান বানাচ্ছে। এই যে হুজুর বলেছেন সুপারিনটেন্ডেন্ট সাহেব যে নিজে নিজে কোরআন শরীফ পড়তেছে, নিজে হাদিস পড়তেছে, পড়ে কয় বুখারী শরীফ তো আমার কাছে আছে, তার আমার হুজুরের কাছে যাওয়ার দরকার কি? এইভাবে যদি বুখারী শরীফ সবাই বুঝতো, তার কোটি কোটি টাকা খরচ করে এই দারুল উলুম দেওবন্দ হইতো না, আর এই হাটহাজারী মাদ্রাসা হইতো না, সিলেট আলিয়া মাসা আর ফুলতলির মাদ্রাসা হইতো না। কথা এখন ঠিক না বেঠিক? যদি এগুলা লাগতো না, বগলে কিতাব একটা নিয়েই আমি ইসলাম সব বুঝে যেতাম, তাইলে কি আর এই কোটি কোটি টাকা খরচ করে এত সব কওমি মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসা কোনো প্রয়োজন ছিল? কোনো প্রয়োজন ছিল না। তো যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম, আমাকে প্রশ্ন করলো, তা আমি উত্তর দিলাম এই কারণে পীর দরকার। এটা কিন্তু লম্বা কথা, লম্বা হয়ে যাবে পুরাটা বুঝাইতে গেলে। যখন এই আয়াত নাজিল হলো, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, এই আয়াত নাজিল হওয়ার পর সাহাবাই কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, আচ্ছা অনুবাদটা করি নাই, এই জন্য আপনারা সবাই বুঝেন নাই। আয়াত নাজিল হলো, কোরআনের আয়াত যখন তেলাওয়াত করা হয়, যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াতে মানুষের ঈমানকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বলেন। তো সাহাবাই কেরাম বললেন, ঈমান কি বাড়ে? নবীজি বলেন, হ্যাঁ, ঈমান কমেও বাড়েও। সুবহানাল্লাহ বলেন। এটা হাদিসটা এবারত আমার মনে নাই, আমার অর্থ মনে আছে যে বুখারী শরীফে এই হাদিসটা আছে যে ঈমান বাড়েও কমেও। বাড়ে কমে, ঈমান আবার বাড়ে কমে কেমনে? তখন নবীজি বললেন, আচ্ছা বলো তো, আমার সামনে তোমরা যতক্ষণ থাকো ততক্ষণ কি শয়তান তোমাদেরকে কোনো ওয়াসওয়াসা দিতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ, আমার আপনার সামনে যতক্ষণ থাকে আমরা তো আর কোনো কিছু চিন্তাই করি না, আপনার নোরানি চেহারা মোবারকের দিকে তাকানোর ফোর্স বাদ দিয়ে অন্য অন্য কিছু চিন্তা করার ফুরসতই তো আমাদের নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা তো আপনার চেহারা মোবারকের দিকে তাকাই আমরা সময়, আমরা অন্য কিছু চিন্তা করবার সুযোগ আছে নাকি? আমরা তো যতক্ষণ আপনার সামনে থাকি আপনার চেহারা মোবারকের দিকে তাকায় থাকি, ক্ষুধা লাগে না আমাদের, বিবির কথা মনে হয় না, বাচ্চার কথা মনে হয় না, পেটের খিদার কথা মনে হয় না, রোগ ব্যাধির কথা মনে হয় না যতক্ষণ আপনার সামনে থাকি। নবীজি বলেন, বাড়িতে গেলে কি এটা থাকে না একটু শয়তান ওয়াসওয়াসা? না, বাড়িতে গেলে ওই তাসিরটা থাকে না, একটু আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা দেয়। নবীজি বললেন, ওটাই ঈমান কমা আর বাড়া। আপনি যখন ফুলতলি সাহেব বাড়ি যাবেন তখন আপনার ঈমান বেড়ে যাবে। আপনি যখন খাজানিবাসে আসছেন ঈমান বেড়ে গেছে। আপনি পীর সাহেবের সামনে রংপুর বরকতিয়ার সামনে গেছেন, ঈমান বেড়ে গেছে। আবার যখন বাড়িতে ফিরে চলে আসছেন আবার শয়তান এসে আস্তে আস্তে ওয়াসওয়াসা দেওয়া শুরু করে। কথা এখন ঠিক না বেঠিক? এটাকে হাদিস শরীফে বলা হয়েছে ঈমান বাড়া এবং কমা। তো আমি একটা ছোট উদাহরণ দিয়ে আমি বিষয়টা বুঝাবার চেষ্টা করি, সব জায়গায় আমি এটা বলি। এখন শীতের দিন, আমরা ফ্যান ট্যান সব বন্ধ করে রাখছি, প্রয়োজনে হিটারও পাওয়া যাচ্ছে। আর ইউরোপ আমেরিকার শীত প্রধান দেশগুলোতে তো সমারে হিটার ব্যবহার হচ্ছে।
যেখানে তাপমাত্রা মাইনাসে চলে যাচ্ছে লন্ডনে, minus one two three five, সেই জায়গায় তো হিটার ছাড়া কোনো উপায় নেই। তো হিটার ব্যবহার করলে কি হয়? শীতের সময় হিটার ব্যবহার করলে আপনার শরীর উত্তপ্ত হয়, শরীর গরম হয়। আবার গরম লাগলে আমরা ফ্যান ছাড়ি, এসি ছাড়ি, তখন কি হয়? শীতল বাতাসে আমাদের শরীরকে ঠান্ডা করে, ঠিক কি না? এটা কিসের তাসির? বাতাসের তাসির। ফ্যানের বাতাস আপনার শরীরকে শীতলতা দেয়, এসির বাতাস আপনার শরীরকে শীতলতা দেয়, গরম তাপ আপনার শরীরকে উষ্ণতা দেয়। আমরা আগে, আমার তো গ্রামে তো আমরা এখানে ম্যাক্সিমামই গ্রামে আমাদের জন্ম, আমরা যখন গ্রামে ছিলাম এই পৌষ মাঘ মাসে আমরা, এখন তো শহরে তো বুঝাও যায় না, শীত অতটা বুঝাও যায় না শহরে, কিন্তু গ্রামে এখনও মানুষ খড়কুটা দিয়ে আগুন পোহায়। আমরা মৌলভীবাজার আমার বাড়ি, আমরা আগুন থাবানি বলি, আগুন থাবায় মানুষে, কথা এখন ঠিক না বেঠিক? হ্যাঁ, কেন? কারণ আপনার ঠান্ডার মধ্যে গরমের আগুনের কাছে গেলে শরীরে গরম লাগে। এটা কিসের তাসির? আগুনের তাসির। বলেন না কিসের তাসির? তো আগুনের তাসিরে যদি শরীর গরম হয়, এসির তাসিরে যদি শরীর ঠান্ডা হয়, আল্লাহর অলিদের তাসিরে ইমাম ইমান বাড়ে কমে না? বাড়ে কিনা বলেন না? আল্লাহর অলিদের তাসিরে ইমান বাড়ে। এই জন্য অলিদের কাছে যাওয়া লাগে। আর কোরআন শরীফে তো এগুলা আয়াতের পর আয়াত, আয়াতের পর আয়াত আছেই, সেদিকে আর এখন গেলাম না, কথা শেষ করে দেই। আজকের যে মেহফিলটা, এটা হচ্ছে নববর্ষ, নতুন দুই হাজার বিশ গেল। আমার যারা কথা বলেছেন আমি সেই কথাগুলো রিপিট করতে চাই না। এখানে এই ফেঞ্চুগঞ্জ থেকে যে ভাই আসছেন উনি সুন্দর করে বলেছেন যে আমরা এক এমন একটা অবস্থায় ছিলাম, কেউ কারো মুখ দেখতেছে না, এমন কত মর্মান্তিক মৃত্যু, নিজের বাবার মুখে সন্তান নিয়ে একটা শেষ সময় এক চামচ পানিও দিতে পারতেছে না, মানে এমন একটা করুণ পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেখান থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন, সামনের দিনগুলো যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সবাই বলি আমিন। এই যে বছর একটা যাচ্ছে আর একটা আসতেছে, এই ব্যাপারে ইসলাম কোনো নির্দেশনা দিয়েছে কিনা, এটার উপরে আমি খুব দ্রুত দুই তিন মিনিট কথা বলে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এটা হচ্ছে সূরা বনি ইসরাইলের বারো নম্বর আয়াত, ওয়াজআলনা লাইলা ওয়ান নাহারা আয়াতাইনি ফামাহওয়ানা আয়াতাল লাইলি ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমি রাত এবং দিনকে দুইটা নিদর্শন বানিয়েছি। সুবহানাল্লাহ বলে। রাত এবং দিনকে তোমাদের জন্য দুটা নিদর্শন বানিয়েছি। রাত্রিকে আমি নিদর্শন রূপে অপসারিত করছি, রাতের সব কিছু তোমরা দেখতে পাও না। দিনের নিদর্শনকে আমি আলোকপ্রদ করেছি, তোমরা অনেক কিছু সেটা আন্দাজ করতে পারো, দেখতে পাও। আর এর উদ্দেশ্য হচ্ছে ওয়ালি তা'লামু আদা আদাদা সিনিন, তোমরা যেন এটার দ্বারা বছর হিসাব করতে পারো, ওয়াল হিসাব, এবং দিন রাত্রি শুক্র শনি রবি এগুলা যেন হিসাব করতে পারো। পড়েন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দিন বছর পরিবর্তন এগুলোর মধ্যে আল্লাহর পক্ষ থেকে হেকমত আছে। সব আয়াত পড়তে গেলে সময় লেগে যাবে।
দিন রাত্রির ধারাবাহিকতা আল্লাহ পাক সূরা আরাফের চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ পাক ছয় দিনে পৃথিবী আসমান জমিনকে সৃষ্টি করলেন, তারপর আল্লাহ পাক আরশে আজিমে ইস্তেওয়া হলেন। আরশে আজিমের ইস্তেওয়ার ব্যাখ্যা এখন আমার হাতে দেওয়ার সুযোগ নাই। ইউগশিল লাইলা লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসিসান ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুমা মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলছেন তিনি ওই আল্লাহ যিনি দিনকে রাত্রে আচ্ছাদিত করেন আর একটা আরেকটাকে অনুগমন করে, অর্থাৎ দিন রাতকে ফলো করে, রাত দিনকে ফলো করে ঘুরে আসে, এবং আল্লাহ সূর্য চন্দ্র নক্ষত্ররাজি তারকারাজি এগুলো সব কিছুকে আল্লাহ তার নিজের নিয়ন্ত্রণে নিজের অধীনে রেখে দিয়েছেন। যা কিছু আছে মুসাখখারাতিম বিআমরিহি, যা কিছু আছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সব কিছুর স্রষ্টা হচ্ছেন আল্লাহ আর সব কিছুর নির্দেশদাতা হচ্ছেন আল্লাহ। সুবহান তাবারাকাল্লাহু রব্বুল আলামিন। আল্লাহ পাক হচ্ছেন জগৎ বিশ্ব মহাবিশ্ব জগতের প্রতিপালক। এভাবে আমি যদি সব আর বলি না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন এবং আয়াতের রাতের এই পরিবর্তনে আমাদের জন্য কত বড় একটা নিয়ামত রেখেছেন আমি একটু আপনাদেরকে বলি। আল্লাহ পাক বলছেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল লাইলা লিবাসান ওয়ান নাওমা সুবাতান ওয়া জাআলান নাহারা নুশুরা। এটা হচ্ছে সূরা ফুরকানের সাতচল্লিশ নম্বর আয়াত। আমি লিঙ্ক করে ফেলি সংক্ষেপ করার জন্য। সূরা নাবা তিরিশ নম্বর সূরার প্রথম সূরা, এইটার নয় থেকে এগারো আয়াতে আল্লাহ পাক বলেছেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। সুবহানাল্লাহ বলে বিকল্প নাই। বাথরুমের সামনে একটা আয়না থেকে গেলে দেখবেন চোখের কোণার মধ্যে সাদা সাদা যেন কি কি ময়লা জমে আছে এখানে। আপনার চোখের পানি, এটার সাইন্টিফিক অনেক ব্যাখ্যা আছে। এটা সাধারণত অন্য পানির চেয়ে একটু গরম হয়। দেখবেন আপনি একটা পানি নর্মাল একটা পানি নাড়েন আর চোখ থেকে একটু কান্না করছেন বা কোনো কারণে চোখ থেকে পানি বের হয়েছে, দেখবেন এই পানিটা উষ্ণ। এটা কেন গরম? আপনি যে কোনো ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করেন, আপনার যে চোখে সারা দিন যে আপনি রাস্তাঘাটে চলাফেরা করেন, গাড়িতে, সিএনজিতে, মোটর সাইকেলে, কত পরিমাণ ধুলাবালু আপনার চোখের ভেতরে ঢুকে, কোনো হিসাব আছে? কিন্তু আপনার যদি প্রতিদিন একটা একটা করে মলম ড্রপ কিনে নিয়ে চোখে দেওয়া লাগতো, তাইলে তো আপনার বারোটা বেজে যেত, চোখ নষ্ট হইতো, টাকাও যাইতো, সব কিছু হইতো। আল্লাহ পাক ঘুমের ভিতরে শরীরের ভেতর থেকেই একটা মেডিসিন, একটা পানি তৈরি করে দেন, যেই পানিটা আপনার চক্ষুকে ঘুমের ভিতরে সারা রাত পিউরিফাই করে, সমস্ত দিনের সমস্ত ময়লাকে চোখের কোনা দিয়া সব বের করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া নাবিয়িকা ওয়া রাসূলিকা নাবিয়িল উম্মি। আর আপনারা যে যে পীর সাহেবের মুরিদ আছেন, একটা জিনিস বিনীতভাবে অনুরোধ করব, কোনো হক্কানি কোনো পীর মাশায়েখের প্রতি আমরা কোনো বিদ্বেষ রাখবো না। সব পীর যারা হকের উপর আছেন সবাইকে আমরা সম্মান করব। এখন যার যার যে পীরের মুরিদ, আপনাদের পীর সাহেবরা নিশ্চয়ই আপনাদেরকে সবক দেন, দুরূদ শরীফ শিখাইয়া দেন, জিকির শিখাইয়া দেন, দেন কি দেন না? এগুলোর প্রত্যেকটার ভিত্তি আছে হাদিস শরীফে, এগুলো কোনো বানোয়াট না। এখন এগুলা সময় নাই এগুলা করার। তফসিরে জালালাইন শরীফ হুজুর আছেন, সুপারিনটেন্ডেন্ট সাহেব, তফসিরে জালালাইন শরীফ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আয়াতের তাফসীর খুলে দেখে দিন। তফসিরে জালালাইনে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। সুবহানাল্লাহ বলেন। এই কথাটা তফসিরে জালালাইন শরীফে লেখা আছে। আর এটার হাসিয়ায় কি লেখা আছে জানেন? এটার হাসিয়ায় ইমাম তাহা